আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে এবং এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন প্রকাশ করা হয়েছে, আজকে আমি তা আলোচনা করব। দেখো, আজকে তোমাদের সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ইংলিশ তোমাদের কি কি আসবে, এই যে এখানে বলা হয়েছে যে তোমাদের যে যে পরীক্ষার মধ্যে কি কি আসবে এবং সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্ন, এই সকল বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এখানে বলা হয়েছে যে তোমাদের কি কি আসবে এবং তোমাদের সব জায়গা থেকে কি কি আসবে। প্রথমে আসি তোমাদের সিলেবাস। সিলেবাসটা হচ্ছে যে তোমাদের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কি কি পড়তে হবে। দেখো, ফার্স্টে ইন্ট্রোডিউসিং সাম ফর্মালি, এটা হচ্ছে 79 থেকে 95 পেজ। তারপর হচ্ছে a hole in the fence, এটা হচ্ছে 96 থেকে 116 পেজ, ঠিক আছে। তারপর লাইফ ইন the Woods, এটা হচ্ছে 117 থেকে 137 পৃষ্ঠা। এটা হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। পরীক্ষার মধ্যে এই সকল পৃষ্ঠা যা যা আছে সেগুলো পড়লে তোমাদের হবে। তারপর আসো যে এখানে বলছে যে এখান থেকে তোমাদের শিক্ষণকালীন থেকে আসবে 30% আর তোমাদের লিখিত থেকে আসবে 70%। এখন আমি তোমাদের বলি যে শিক্ষণকালীন বলতে কি বোঝায়। শিক্ষণকালীন বলতে বোঝায় যে তোমরা বইয়ের যে ছক পূরণগুলো আছে এবং বিভিন্ন ধরনের টাস্ক আছে, ওইগুলো তোমরা পূরণ করার পর তোমাদের শিক্ষকরা যে নাম্বার দেবে সেটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে যে তোমরা যেগুলা লিখবা। এখন দেখো যে তোমরা পরীক্ষার মধ্যে কি কি লিখবা। দেখো তোমরা পরীক্ষার মধ্যে কি কি আসবে, তোমাদের পরীক্ষার মধ্যে আসবে ফার্স্টে হচ্ছে রিডিং, ঠিক আছে। রিডিং থেকে তোমাদের একটা এমসিকিউ। আচ্ছা, রিডিং কি বোঝায়? রিডিং বলতে বোঝায় তোমাদের যদি তোমরা আগে লিখে থাকো কখনো ছোটবেলায় যে একটা প্যাসেজ থাকতো আমাদের, তারপর প্যাসেজটা পড়ে সেখান থেকে আমাদের অ্যান্সার দেওয়া লাগতো। যেমন ফার্স্টে আমাদের শর্ট কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবো, দেন সেখান থেকে ট্রু ফলস দেওয়া লাগবে, তারপর হচ্ছে ম্যাচিং। সমস্যা নেই, একটা নমুনা প্রশ্ন আছে, আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো, তারপর তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবা। তারপর দেখো একটা পোয়েম আসতে পারে, পোয়েম থেকে তোমাদের সামারি লিখতে হতে পারে। সামারি হচ্ছে সারাংশ।
তারপর দেখো কি কি আছে। তারপর গ্রামার অংশ থেকে কি কি আছে দেখো, গ্রামার অংশ থেকে ইউজিং চুজিভ ডিভাইস, তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে ইউজিং নন ফিনিট, তারপর হচ্ছে ইউজিং টাইম অ্যাডভার্বিয়াল। এগুলা তোমাদের আসবে গ্রামার পার্ট থেকে, তোমরা এই গ্রামার পার্টের এগুলা সবাই কমপ্লিট করে নিবা। তারপর রাইটিং কি আছে দেখো, রাইটিং হচ্ছে সিভি রাইটিং, মানে তোমাদের সিভি লেখা শিখতে হবে। তারপর হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, তোমাদের প্যারাগ্রাফ লেখাও পারতে হবে এবং তোমাদের প্যারাগ্রাফের সাজেশন দেওয়া হবে। তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না তাদের সাবস্ক্রাইব করে ফেলো। রাইটিং ফর্মাল লেটার অর্থাৎ দরখাস্ত, তোমরা প্যারাগ্রাফ লিখবা, দরখাস্ত লিখবা। এখানে তোমাদের মোট নাম্বার হবে 100, 100 নাম্বার তোমাদের লিখতে হবে। 100 নাম্বারকে 70%-এ কনভার্ট করা হবে, ঠিক আছে। এই যে দেখো এখানে একটা নমুনা প্রশ্ন আমি দিয়েছি। নমুনা প্রশ্নটা যদি তোমরা খেয়াল করো যে প্রথমে একটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে এই যে এখানে নৈর্ব্যক্তিক আছে, তারপর নৈর্ব্যক্তিকের পরে যে দেখো এখানে কোশ্চেন আছে, যেটা আমরা ছোটবেলায় লিখতাম, এই যে কোশ্চেন দিবা। তারপর আরেকটা প্যাসেজ থাকবে অথবা পয়েম থাকবে, সেখান থেকে তোমরা কলাম এ অথবা ট্রু ফলস, তারপর দেখো এখান থেকে ট্রু ফলস আছে, তোমরা ট্রু ফলস দিবা প্যাসেজটা পড়া, তারপর কলাম এ কলাম বি দিবা, ঠিক আছে, এগুলো কমপ্লিট করবা। তারপর তোমাদের একটা পয়েম আসবে, পয়েম থেকে লিখবা, এই যে পয়েম থেকে এই যে এগুলা লিখবা, লাইন অফ পয়েম মানে পয়েমে কি কি বলা হয়েছে। তারপর তোমরা চাইলে 4 নাম্বারে একটা সেন্টেন্স দিয়ে সামারি লিখতে পারো, ঠিক আছে। 5 নাম্বারে হচ্ছে তোমাদের using right form of verbs, 5 নাম্বারে তোমাদের right form of verb complete করতে হবে। তারপর 6 নাম্বার 7 নাম্বার তোমাদের গ্রামাটিক্যাল পার্ট থাকবে। তারপর পার্ট সি হচ্ছে রাইটিং, এখানে তোমাদের থাকবে দেখো এখানে তোমাদের একটা সিভি থাকবে। সিভি যদি তোমরা না পারো আমাকে কমেন্টে জানাও, আমি তাড়াতাড়ি সিভির জন্য একটা ভিডিও নিয়ে আসবো। তারপর তোমাদের থাকবে complete the activity of following, মানে এখানে একটা স্টোরি আছে, তোমরা চাইলে এখানে একটা স্টোরি দিতে পারো অথবা এই স্টোরি থেকে একটা প্যারাগ্রাফ লিখতে পারো, ঠিক আছে। এই স্টোরি দেখে দেখে একটা প্যারাগ্রাফ লিখতে পারো। তারপর তোমাদের 10 নাম্বারে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, দেখো রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন তো তোমরা চিনোই যে দরখাস্ত আমরা শিক্ষক থেকে যেটা লিখি। এই তো এ পর্যন্তই ছিল তোমাদের যে সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন, ঠিক আছে। আর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা কোনো টপিক তোমরা না পারো তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি খুব তাড়াতাড়ি তোমাদের সেই সকল বিষয়ে সমাধান ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।